ভাই আইন দুনিয়ায় হদিয়ান হদ্দুর তরিকে হয়ে দে অনারা এখন বুঝিতে পারিবা। কি বলি হইলে অনারা সন আগে আর হাতের মাঝে তিন শীষ আছে, গোল্ডে বডি স্প্রে আর গোল্ডে শ্যাম্পুর প্যাকেট আর গোল্ডে খান শিশিয়ান আইন আসেনি। তাহলে এবার সন ওনারা হইলা তরিকে দিয়ে এখন বুঝতে পারিবা। আই আগে শ্যাম্পুর বোতল ইবা কি চাইম, এটা কি?
এটা বডি স্প্রে।
এবার বডি স্প্রে গিয়ে এবার I shampoo এবার কি ফুসার করি চাইম, এটা কি?
এটা প্যারাশুট ন্যাচুরাল শ্যাম্পুর একটি পাউচ। এই শ্যাম্পুটা কি আপনার চেনা? এই ব্যাপারে যদি কিছু জানতে চান তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
এবার এবার কি এবার খেলা ইস্তেমাল করে কি কি দে ইয়ান আবার ইয়ান চাইম, এটা কি?
এটা এলিমেট প্লাস লোশন। এই লোশনটি সাধারণত ত্বকের যত্নে ব্যবহার করা হয়। আপনার কি এই লোশনটি সম্পর্কে কিছু জানার আছে?
এটা কিভাবে ইউজ করা হয়?
এই লোশনটি সাধারণত ত্বকের চুলকানি ও প্রদাহ কমাতে ব্যবহার করা হয়। আক্রান্ত স্থানে দিনে কয়েকবার পাতলা করে লাগাতে হয়। তবে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে জিজ্ঞাসা করতে পারেন।
তাহলে আবার এই শিশি বা আইন নসিনিও তাহলে আই কিভাবে ইস্তেমাল করছেন, কেঙ্গের ইস্তেমাল করছেন ইয়ানা হত সুন্দর করে হয়ে দিয়ে। এবার অন্য হনকান ফার্মেসিত গিয়ে অনেকখান ওষুধ আল্লাহ বিয়ারাম আল্লাহ বলে ওষুধ মাগ্য, তাহলে ওষুধ দিয়ে দিয়ে আনি বাদে গরম মাঝে ওনারা সাইফারের ওষুধ দিবালে কি কি হাজ করিব দে, আর বিয়ারাম দিয়ে আনলইরে অসুখ দিয়ে আনলইরে ওষুধ দিবা হাজ করিব না নকরিব ইয়ান অনেক কত সুন্দর করে চেক করে চাই পারিবা। তাহলে অনেক যে ভাষাত দিবা এ ভাষার মাঝে জবাব দিব, ইংলিশে দিলে ইংলিশে দিব, আরবি দিলে আরবি দিব, উর্দু দিলে উর্দু দিব। কিন্তু আর আর ভাষা এবার নাই চেপে ওনারা আর আর ভাষার মাঝে নহইবা, কিয়া গুগলের মাঝে আর আর ভাষা নাই ইয়ান আল্লাহ বলি অন্য ভাষাত করি ওনারা যে ভাষা জানো এ ভাষাত করি হইবা, ওনারা এ ভাষার মাঝে জবাব দিব। তাহলে হাসিন ওনারা কিভাবে করিবা ইয়ান ওনারা স্ক্রিনে খেয়াল করিস।
অনে ফলে শুরুর মাঝে প্লে স্টোরত গলিবা, প্লে স্টোর গলার পরে ওনারা সার্চ বারের মাঝে ইয়ান্তু লিখি দিবা ওনারা গুগল গেমিনি, গুগল গেমিনি হয়ে লিখিয়ে ওনারা সার্চ দিবা। গুগল গেমিনি হয়ে লিখিয়ে ওনারা সার্চ দিলে এবার অ্যাপ আইব। তাহলে ওনারা এবারে কি করিবা, ইনস্টল করিবা। ইনস্টল করানোর পর এবারে ওপেন করিবা। ওপেন করানোর পরে ওনার তো যদি এটা পারমিশন সাথ দিলে এলো সাথ দিলে ওনারা প্রত্যেকখান এলো করে দিবা। আর তো আগে আগেবারে খুললে আছে আর তো পারমিশন পারমিশন না চা। তাহলে এবার ওনারা এটা হাতুন এই জিয়ান দাইল লইরা এখান দেখর ডেন্ডা হাতুন এই ইয়ান মাঝে ওনারা টাচ করিবা। ইয়ার মাঝে টাচ করানোর পরে ওনার এবাফ করি ওরা আইব। ইয়ার পরে এটা হাতু ক্যামেরার আইকন যেন আছে ভিডিওর আইকন ওনারা ইয়ার মাঝে টাচ করে দিবা। ইয়ার মাঝে টাচ করলে ওনারা ক্যামেরা খুলি যাইব, ভিডিও খুলি যাইব। তাহলে ওনারা ভিডিওর মাঝে ওনারা জিয়ান মনে হয় জিয়ান দায়িত্ব মনে হয় জিয়ান ওনারা তো ফুসার লইতে মনে হয় ইয়ান এবাফ করে ক্যামেরার মাঝে সামনে তো আনিবা। আনানোর পরে ওনারা ফুসার করে ছাড়বা ইয়ান কি।
ইয়ান কি হ্যাঁ ফুসার করে পারিবা, ওনারারে অহন অহন জবাব দিব। ইয়ান খেলা ইস্তেমাল করে দে, ইয়ান খ্যাং করে দে, কিভাবে ইস্তেমাল করে দে, এভাবে করে ওনারা ফুসার করলে তাহলে ওনারারে সঠিকভাবে সুন্দরভাবে জবাব দিব। আশা করি বুঝি পারছ। তাহলে ওনারা তো ভিডিও ভালো লাগলে মেহরবানি করে আর ভাই সাইবার সুযোগ করে দিবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।